আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে যে মা ডাকে সাড়া হবে। আজকে আমরা এখানেই দেখতে পাই, বোম্বে থেকে ভক্ত আসছে, কেরালা থেকে ভক্ত আসছে, গুজরাট থেকে ভক্ত আসছে, বিভিন্ন প্রদেশ থেকে ভক্ত আসছে, আসবে। আমি লিন্ডা প্রুগের কথা মনে পড়ে যাচ্ছে। লিন্ডা প্রুগ একজন আমেরিকান মহিলা। কোনোভাবে আমি একে মা জয়রামবাটিতে রেখেছিলেন বেশ কিছু বছর। তো লিন্ডা প্রুগের সঙ্গে কথা বলতে গিয়ে লিন্ডা প্রুগকে আমি জিজ্ঞেস করলাম, তোমার মায়ের ওপরে খুব ভালোবাসা? বললে হ্যাঁ। আমি বললাম দুটো একটা ঘটনা বললো। বলে আরে এই তো বেলুড় মঠে মায়ের মন্দিরে বসেছিলাম, আমি দেখলাম আমার গর্ভধারিণী মাই যেন সারদা মা। এটা অনেকেই বলেছে, আমি নিজেও দেখেছি। মঙ্গলারতির সময় মাকে একরকম লাগতো জয়রামবাটিতে, 9টার সময় যখন পুজো হতো তখন একরকম লাগতো, যখন ভোগ নিবেদনের পর প্রণাম করতে যেতাম একরকম, বিকেলবেলা, সন্ধ্যাবেলা, রাত্রিতে কল্পতরু মা। স্বামীজি ঠিকই বলেছেন, মা আমার মতো ছেলে তুমি লক্ষ লক্ষ পাবে, কিন্তু তোমার মতো মা দুটি পাওয়া যাবে না। মা কিন্তু কোনো উত্তর দেননি, মা কিন্তু চুপ করেছিলেন। সাধারণ সংসারের মধ্যে দিয়ে মা থেকেছেন। একটা জায়গায় বোধহয় কাশী না বৃন্দাবন, খেয়াল করতে পারছি না ঠিক, মা বলেছে দেখো ঠাকুর কীভাবে জীবন্ত জাগ্রত, আমি না মন্দিরে প্রণাম করতে যাব, ঘিয়ের পিপের ওপরে ঠাকুরকে বসিয়ে গেছিলাম, ঘর তো চাবি তো আমার কাছে। ফিরে এসে দেখি ঠাকুর নিচে নেমে এসে বসেছেন, আর ওই ঘিয়ের পিপেতে অজস্র অজস্র পিঁপড়ে। ভাবো একবার ঠাকুর কীরকম। সেই জন্যেই আমাদের কম্পাসের মতো বারবার ঘুরিয়ে দিতেন, ঠাকুরকে ধরো, ঠাকুরকে ধরো, ঠাকুরকে ধরো, ঠাকুরই সব, ঠাকুরই সব। এই সংসারের মধ্যে ছিলেন বলে আমরা মাকে চিনতে পারছি না। মনটাকে নামিয়ে রাখতে হবে তো। হঠাৎ দেখছে রাধুকে টানতে টানতে ওর মা নিয়ে যাচ্ছে ওই বেলোর ওপরে, তালপাতা বা এরকম কিছু একটা বেলোর মধ্যে বসে। ঠাকুর বললেন একে নিয়েই তোমাকে সংসারে থাকতে হবে। এই রাধুকে কোলে তুলে নিলেন। রাধু কত ভাবে মাকে উত্ত্যক্ত করেছেন, কিন্তু মন রাখা একটা ব্যাপার তো। ঠাকুর এইটা খাবো সেটা খাবো বলে মনটা রাখতেন, আর আমাদের মা ঠাকুরন এই সবের মধ্য দিয়ে মনটা রেখেছে। সব সময় মন কোথায়, কোনো টাকা পয়সা কোনো কিছুতে মায়ের টান ছিল কোনোভাবে নয়, অনাসক্ত, অনাসক্তি নিয়েই মায়ের সব। মনে পড়ে যাচ্ছে মহারাজদের লেখা বইতেই, মা তখন মাদ্রাজে গিয়েছেন। মাদ্রাজে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত মা প্রণাম নেন। ভক্ত আসছে আসছে আসছে। তিনি বিশুদ্ধানন্দজি মহারাজকে বললেন, আচ্ছা এই যে এত সব ভক্ত আসে, আমি তো এদের ভাষায় কথাও বলতে পারি না, কিছু নয়, এরা কি পায় বলো তো, এরা কি পায়? ভাবেতেই তো কথা হয়। বিশুদ্ধানন্দজি একটু বললেন, তারপর একজন বলে উঠে দাঁড়ালেন, মা ঠাকুর আপনাকে কিছু বলতে হবে না, আপনার উপস্থিতিতেই আমাদের প্রাণ জুড়িয়ে যায়, মন শান্ত হয়ে যায়, আমরা অনাবিল আনন্দ লাভ করি। তাকে লাভ করলেই জ্ঞান, শক্তি, আনন্দে আমরা অধিকারী হব, আমাদের জীবন পূর্ণতা পাবে, ক্ষুদ্রতা নিচতা থেকে সব কাটিয়ে। 15 মিনিট পাঠের কথা, পরবর্তী আমরা অন্য এতে চলে যাব। তো মা ঠাকুর স্বামীজির কৃপায়, অবতারদের দেবদেবীদের কৃপায় আমাদের বছরটা ভালোভাবে কাটুক, আমরা সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি সকলের অধিকারী হই, আর তাদের চরণে যেন আমাদের মন সর্বদা থাকে, এইটুকু প্রার্থনা করে শেষ করছি। ওম যথাগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাম সারদাং প্রণমাম্যহম। असतो মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতঙ্গময়। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে, পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি।